जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো আজকে দেখো সকাল সকাল বাপের বাড়িতে কিন্তু আমি উঠে গেছি। সকাল সকাল বলতে আজকে কটায় সকাল হয়েছে জানো? আমার আজকে 8:30টায় সকাল হয়েছে, কারণ আজকে বাপের বাড়ি আছি, দেরি করে তো উঠবই।
তো এই দেখো বন্ধুরা, এখানে রয়েছে একটা কামরাঙা গাছ। তো এই দেখো গাছে কামরাঙা ভর্তি, দেখে কি লোভ লাগছে, পুরো একদম হলুদ হলুদ হয়ে রয়েছে একদম কামরাঙাগুলো। আর ওই কামরাঙাগুলো দেখো নিচে পড়েছে দু একটা। তো চলো সামনে গিয়ে দেখি, যদি ভালো থাকে তাহলে নিয়ে যাব। কামরাঙা খেতে বেশ ভালোই লাগে। তো এই দেখো কামরাঙাগুলো পড়েছে বেশ ভালোই, দেখি দাঁড়াও তুলে।
কার কার এই কামরাঙা খেতে বেশ ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো। দেখে কি লোভ হচ্ছে? আমার তো ভীষণ লোভ হচ্ছে। আমি এখন ভিডিওটা এডিট করছি, তারপরেও কামরাঙাগুলো দেখে মনে হচ্ছে যে খাই।
তো এই পাশে মুখ ধুতে এসেছিলাম, তাই দেখতে পেলাম কামরাঙাগুলো। কামরাঙাগুলো ভালোই, কিন্তু পড়ে থেতলে গেছে, সেই জন্য নিলাম না। আমার থেতলে যাওয়া জিনিস ভালো লাগে না। এমনি ভালোই রয়েছে, পুরো দেখে তো লাল লাল হলুদ হলুদ হয়ে রয়েছে, মিষ্টি মিষ্টি লাগবে খেতে, বেশ টক আর লাগবে না যা পাকা, কিন্তু পড়ে থেতলে গেছে, সেই জন্য আনলাম না। তো চলো মা এখন কি বানিয়েছে দেখি, তারপরে খাই। চলো দেখতে থাকো। আর এই দেখো বাড়ির সামনে এই গাছটা, এই গাছে কত ফুল ফুটেছে। তো এখন মা চা বানিয়েছে, সেই চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে ফুলগুলোকে তুলবো। তো দেখো কত টগর ফুল ফুটেছে। আর এই টগরগুলো একটু অন্য রকম, অনেক মোটা মোটা, এই টগরের পাপড়িগুলো অনেকটাই মোটা মোটা। তো এই দেখো পুরো সারা গাছ ভর্তি ফুলে। তো আজকে সকালবেলা এই যে চা দিয়েই সকালটা শুরু করি। তো দেখতে পাচ্ছ গরম গরম চা, আর তার সাথে রয়েছে বিস্কুট, আর এখানে রয়েছে কালকের লুচি। তো বাসি লুচি দিয়ে কিন্তু দুধ চা দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর আমার মতন কারা কারা খাও কমেন্ট করে জানিও। যেদিনকেই বাসি লুচি থাকে দুধ চা বানিয়ে কিন্তু আমি খাই, আমার বেশ ভালোই লাগে। তো এই দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি। এখন আমি যাব হচ্ছে আমাদের একটু রেশন দোকানে। ওই যে আমি আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম আমি একটা বিশেষ দরকারেই এসেছি বাপের বাড়িতে, তো সেই জন্য আমি এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এই যে জামাটা নতুন পরেছি, এই জামাটা আগের বারে তোমাদের দাদাভাই আমাকে এখানে এসেই কিনে দিয়েছিল, তো সেইটা নিয়ে এসেছিলাম, এটা আর পরা হয়নি, সেজন্য এখন আমি পরলাম। তো চলো আমি আর বোন যাব, আর হচ্ছে আমার দাদু যাবে আর পিসিও যাবে, ওদের সাথে ওই রাস্তায় মিট করে নেবো, তো তারপরে একসাথে যাবো। তো চলো দেখতে থাকো।
তোমাদের দাদাভাই এই জামাটা আমাকে কিনে দিয়েছিল, কুর্তিটা, তো আমাকে পরে কেমন লাগছে? আমি না এতটা হাতা কাটা পরি না, তো এই কুর্তিটা অনেকটাই হাতাটা কাটা, কিন্তু এটাতে আমি যদি এবার হাতাটা লাগাই তাহলে কিন্তু অতটা সুন্দর লাগবে না, তো সেই জন্য আমি এটা হাতা কাটাই পরেছি। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও।
তো এই দেখো বেরিয়ে পড়েছি, আর এই যে সুইটি সাইকেল নিয়ে আসছে। অন্যবারে সবসময় কোথাও যেতে হলে আমি ওকে বলি যে, মানে আমি সাইকেল চালাই, ও পেছনে বসে। আজকে আমি বলেছি আমি বসবো, আজকে আমি বলেছি আমি বসবো, ও চালাবে। এবার দেখা যাক ও আমাকে চাপিয়ে নিয়ে যেতে পারে নাকি, নইলে হেঁটে হেঁটে যেতে হবে, কিছু করার নেই। চলো দেখতে থাকো, যাই। তারপরে এই যে বাড়ি চলে আসলাম, বাড়ি চলে এসে এখন খাচ্ছি ডিম সিদ্ধ। এসে দেখছি মা ডিম সিদ্ধ করে রেখেছে, তো এখন ডিম সিদ্ধটা খেয়ে নিই। আর আজকে দুপুরের রান্না আমি করব, সেই জন্য মা বলছে, মানে আমি মাকে বলেছি আমি রান্না করব, সেই জন্য মা দেখো সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে। এদিকে মাছের ঝোলের জন্য সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে দিয়েছে, এমনকি মশলা পর্যন্ত বেটে দিয়েছে। এই মশলাটা আর কি মাছের ঝোলে যাবে, এখানে লঙ্কা আদা জিরে বাটা আছে, তো সব মাছের ঝোলে দেবো এগুলো আমি, মানে ডিমটা খেয়ে নিই, তারপরে আমি রান্নাটা বসাবো। আর এদিকে দুধটা জাল দেওয়া হচ্ছে, দুধটা হয়ে যাক, তারপরে আমার দুধটা জাল হতে হতে আমার ডিমটাও খাওয়া হয়ে যাবে, তারপরে রান্নাটা বসিয়ে দেবো।
আর আজকে দুপুরে কী কী রান্না করলাম চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, একদম নর্মালভাবে আদা জিরে বাটা দিয়ে। তো ঝোলটা বেশ টেস্টি হয়েছিল খেতে। আর সাথে করেছি একটু পটল ভাজা, আর তার সাথে করেছি উচ্ছে আলু দিয়ে ভাজা। উচ্ছে কিন্তু শুধু ভাজলে আমি আবার খেতে চাই না, সেই জন্য মা আবার একটু আলু কেটে দিল, সেই জন্য উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজছি। উচ্ছের মধ্যে আলু দিলেই আমি খাই, নইলে উচ্ছেটা আমার ভীষণ তিতো লাগে, আমি একদমই খেতে পারি না। শুধুমাত্র আলু দিলেই খেতে পারি, তাছাড়া আর অন্যরকমভাবে খেতে পারি না।
তো রান্না বান্না করলাম, আমিই বললাম যে আমি রান্না করব। এবার বাড়িতে তো সবসময় রান্না করে সবাইকে খাওয়াই, আর এই বাড়িতে রান্না করে তো আমার মা বাবাকেও খাওয়াতে হবে, বলো যে আমি কীরকম রান্না করা শিখেছি না করেছি, তো একটু টেস্ট করে তোদেরকেও দেখাতে হবে, সেজন্য আমি রান্না করলাম। আর হচ্ছে, আর আজকে কি কথা ছিল, বোন আমাকে সাইকেলে চাপিয়ে নিয়ে যাবে, কিন্তু ও আমাকে চাপিয়ে নিয়ে যায়নি, শেষ পর্যন্ত আমি ওকে চাপিয়ে নিয়ে গেছি, কারণ ও আমাকে নিয়ে চাপিয়ে পারবে না, ওই উল্টে যাবে।
আমিও চেষ্টা করেছিলাম তবু।
আমি পুরোটা রাস্তা আমি ওকে চাপিয়ে নিয়ে গেছি, পুরোটা রাস্তা।
আর আসার সময়
আসার সময় কি, আসার সময় আমি তোকে চাপিয়ে নিয়ে আসিনি, আসার সময় আমি 5 মিনিট মতন বলেছি চল হেঁটে চল, আমি হাঁপিয়ে গেছি।
হাফ
দিয়ে 5 মিনিট আমরা হেঁটে এসেছি, আর বাদ বাকিটা পুরো সাইকেল ওকে আমি চাপিয়ে নিয়েই এসেছি, কারণ ও আমাকে পারবে না সেটা আমার ভালো করে জানা আছে। ড্রেনের ফ্রেনে যখন ঢুকিয়ে মুখিয়ে দেবে দরকার নেই, হ্যাঁ তার থেকে আমি চালাই ওই কষ্ট করে, তাও জায়গায় পৌঁছে যেতে পারবো তাড়াতাড়ি।
তখন হাত পাটাই যাবে।
হেঁটে যাওয়ার থেকে সাইকেল চালিয়ে যাওয়া অনেক ভালো। তো চলো, খাওয়া দাওয়া এখনও করিনি, খাওয়া দাওয়া করবো। এখন বাজে দুপুর 1টা 5, তো 1:30 বাজুক, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আজকে রাতে আর সেরকমভাবে অন্য কিছু খেতেই ইচ্ছে করছিল না। হঠাৎ করে মনে পড়লো একটু ডিমের ভুজিয়া করে পেঁয়াজ রসুন দিয়ে একটু লঙ্কা কুচিয়ে দিয়ে একটু ভাত ভাজি। তো দেখো খুব সুন্দর হয়েছিল এরকম রাত্রিরে ভাত ভাজাটা।
তো বন্ধুরা আমি আবার পরের দিন তোমাদের সঙ্গে কথা বলছি। আর এখন পরের দিন হচ্ছে দুপুরবেলা, আর রাত্রিবেলা আমি আর ব্লগটা শেষ করিনি, তাই ভাবলাম যে আজকের ব্লগটা দিয়ে একেবারে পুরো শেষ করব। আর আজকে হচ্ছে রবিবার, আগের ভিডিওটুকুনি ছিল হচ্ছে শনিবারের, আর আজকে হচ্ছে রবিবার। আর আজকে তোমাদের দাদাভাই যাবে তারকেশ্বর জল ঢালতে। আজকে সারা রাত হাঁটবে, হেঁটে তারপরে সোমবার মানে কালকে সকালবেলা জল ঢালবে। তো আমি তো ধরো শেওড়াফুলিতেই রয়েছি আমার বাপের বাড়িতে, সেই জন্য ও তো ধরো শেওড়াফুলিতে আসবে, তাই আজকে ওর সাথে আমি দেখা করব রাস্তায়। তো যখন মানে যাবে আর কি স্নান করতে ঘাটে, তো তার আগে আমি ওর সাথে দেখা করব। আর ওকে বলেছিলাম যে আমি ওর জন্য কিছু খাবার দেবো। তো বাড়ি থেকে তো ধরো মা লুচি টুচি বানিয়ে দেবে, ওগুলো রাস্তায় খাবে। আর হচ্ছে আমি ওকে বলেছি যে তোমার জন্য আমিও একটা কিছু টিফিন টাইপের বানিয়ে দেবো, মানে মুখরোচক খাবার টাইপের বানিয়ে দেবো। তো অনেক ভেবে ভেবে, অনেক ভেবে ভেবে একটা জিনিসই পেয়েছি, মানে নিরামিষ তো করতে হবে, সেজন্য একটা জিনিস পেয়েছি যে আলু বড়া, ধনে পাতার বড়া, বেসন দিয়ে এইগুলোই করে দেবো ভেবেছিলাম। আর ওর যে বন্ধুগুলো যাবে, তো সেই বন্ধুদেরকে মানে বন্ধুদের জন্যও করে দেবো আর কি, মানে ওর জন্য ওর বন্ধুদের জন্যও করে দেবো। আর ধনে পাতা আনতে গেছিলাম, ধনে পাতা আজকে পাইনি, যেদিনকে যেটা দরকার পড়ে সেদিনকে সেটা পাওয়া যায় না, তাই ভাবছি যে শুধু আলু বড়াই করব। তো চলো দেখতে থাকো। আর আমি ও ফোন করবে আমাকে, ও এসে পৌঁছালে আমি তারপরে যাব, তারপরে গিয়ে ওকে ওইগুলো দিয়ে দেবো আর ওর সাথে দেখাও হয়ে যাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু শেওড়াফুলি পৌঁছে গেছে। ও এখন আমাদের নিমাইতীর্থ ঘাটে যাচ্ছে স্নান করতে, আর আমি আমাদের চৌমাথায় গিয়ে দাঁড়িয়ে থাকবো। তো এখন আমি আর বোন এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, সাইকেল নিয়ে যাচ্ছি। তো যাই, নইলে হেঁটে হেঁটে যেতে ইচ্ছা করছে না। সাইকেল নিয়ে গিয়ে চৌমাথার ওখানটা দাঁড়িয়ে থাকবো, তারপর তোমাদের দাদাভাইয়ের জন্য মানে দাদাভাইয়ের সাথে মিট করে নেবো। আর এই যে ব্যাগে নিয়েছি খাবার ওর জন্য, জানি না এই খাবারটা পেয়ে ওরা খাবে কি খাবে না আমি জানি না, যা হোক করবে করবে। আমার ইচ্ছা হয়েছে আমি বানিয়ে দিয়েছি, খেলে খাবে, না খেলে না খাবে। তো চলো দেখতে থাকো, আমি যাই।
তো দেখো ফাইনালি কিন্তু আমি চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ কত জলযাত্রী যাচ্ছে। আমাদের হচ্ছে শেওড়াফুলির নিমাইতীর্থ ঘাট থেকে জল তুলে এখন সবাই তারকেশ্বরের দিকে হাঁটা শুরু করে দিয়েছে। আর তোমাদের দাদাভাই অলরেডি চলে এসেছে এখানে, তো স্নান করছে আপাতত এখন। আর দেখতে পাচ্ছ কত পরিমাণে লোক যাচ্ছে। এই সোমবারটা যেন খুব পরিমাণে লোক গেছে। এরকম লোক মনে হয় আমি ছোটোবেলা থেকে কোনোদিনও দেখিনি। শেওড়াফুলির মেয়ে কিন্তু আমি এরকম ভিড় কোনো বারে দেখিনি, এইবারে একটু অতিরিক্ত বেশিই ভিড় হয়েছে। তো অনেকক্ষণ ওয়েট করার পরে আজকে তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা হয়েছে। তো এখানে আমি আর বোন খুব অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম।
তো এই দেখো তো এই দেখো আমরা এখন একটা বাড়ির সামনে বসে আছি, এখানে একটা বসার জায়গা আছে, তো সেই জায়গাটাতে বসে আছি। আর এই যে সামনে দিয়েই কিন্তু যাচ্ছে জল যাচ্ছে, ওই দিক দিয়ে দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু জলযাত্রী যাচ্ছে। আর তোমার দাদাভাই সবাই এখন হয়তো চান করছে, নিমাই তীর্থ ঘাটে হয়তো চান করছে, এখান থেকে যখন যাবে তখনই ওর সাথে মিট হবে। তো চলো, কতক্ষণ যে বসে থাকতে হবে তার নাই ঠিক, অনেকক্ষণ বসে আছি, 15 মিনিট তো হয়ে গেছে বসে আছি, এখনো দেখা যাক আরো কত বসতে হয়।
তো দেখো আমরা যেখানে বসে আছি সেখান থেকেই কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর আমি তোমাদের দাদাভাইয়ের ফোনের অপেক্ষা করছি যে ও কখন আসবে, ও কখন আসবে, ও তো আমাকে ফোন করবে, তারপরে আমি রাস্তার ওখানটায় যাব। তো ফাইনালি দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেছে, আর ওর সাথে এসেছে ওর অনেক বন্ধু। মানে আমাদের যেহেতু বাজারে দোকান রয়েছে, তো দোকান ওখানে বাজারের আরও যেই দোকানদাররা রয়েছে তারাও অনেকে এসেছে এবং আমাদের পাড়ার অনেক ছেলেরাই এসেছে। তো এই যে দেখতে পাচ্ছ সবাই রয়েছে। তোমাদের দাদাভাইকে আমি যেটা খাবার নিয়ে এসেছিলাম সেই খাবারটা দিয়ে দিলাম। আর ওর তো ভীষণ তাড়া, মানে যেতে হবে, এতটা হাঁটতে হবে, তো সেই জন্য ভীষণ তাড়া রয়েছে। তারপরে আর কি দেখা ঠাকা করে বাড়ি চলে আসলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। টাটা।